আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও অনেকটা ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কোথায় আছি?
আমরা এখন আছি নবাবহাটে।
আমরা গায়ে হলুদে যাচ্ছি, একটা অনুষ্ঠান আছে গায়ে হলুদে।
গায়ে হলুদে গায়ে হলুদের জন্য আমরা এখন রেডি, আর সবাই সেজন্য ইয়েলো পরে রেডি একদম।
সব ইয়েলো ইয়েলো ম্যাচিং, এই দেখো।
হ্যাঁ, আর এখন সবথেকে বড় কথা যে আমরা ইয়েলো পরে রেডি তো হয়েছি, কিন্তু কাকে বেশি সুন্দর লাগছে এটা কমেন্টে পার্সোনালি জানিও, নাহলে সবাই রাগ করবে।
আচ্ছা না, খুব সুন্দর লাগছে। এমনি আমাদের রিম্পা প্রিন্সেস, আরো ভালো লাগছে শাড়ি পরে।
যাক, আমি প্রিন্সেস তার ভাগ্নি তো প্রিন্সেস।
হ্যাঁ,
গর্জেস গর্জেস,
আমি জানি না কেমন লাগছে, তবে আশা করছি আমার শাড়ি পরলে এমনি ভালো লাগে। মেয়েদের কথায় আছে শাড়িতেই নারী, তাই না?
একদম একদম একদম।
চলো আমরা আগে যাই, দিয়ে কথা হবে।
হুম হুম চলো।
আমরা আজকে এসেছিলাম নবাবহাটের কাপ অফ ক্যাফে। এই ক্যাফেটা কিন্তু নতুন, এই কিছুদিন হলো হয়েছে। ভীষণ সুন্দর একটা ক্যাফে।
আসছে একটু পরে, কিন্তু এতটুকু গাছে যে এতগুলো আম ধরেছে, এটা অনেক বিশাল ব্যাপার। এই আমগুলো কি করেন আপনারা? আমাদেরকে দেবেন না? আসবো তাহলে।
এটা কিন্তু পাকা আছে, এটা রোদে পাকা। হাত দিতে ছিঁড়ে গেছে।
এটা কোনটা? যা
দেখি, আমার কিন্তু এটা দোষ না, আমি যখন হাত দিয়েছি এটা রোদে পাকা ছিল বলে তাই এটা।
এটা রোদে পাকা, হাতটা দিয়েছে ছেড়ে গেছে।
হ্যাঁ, আর তো যখন কিন্তু মিষ্টি হবে।
কিন্তু এই আমগুলো প্রচুর মিষ্টি হবে। যে এটা
এটা সিঁদুরে আম, এগুলো সিঁদুরে আম বলে।
একদম মানে সেই পার্পেল আর গ্রিন টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
মেন গায়ে হলুদ হচ্ছে এর, এর গায়ে হলুদে এসেছি আমরা। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
তুমি ভালো আছো?
আসতে অসুবিধা হয়নি তো? না না একদম না, একদম না।
না না না, অসুবিধা নেই।
হলুদ কই?
হ্যাঁ,
এই তো, this is for you
প্রচুর আম ধরেছে, মানে সৃষ্টি ছাড়া। এগুলো দেখো, মানে আমাদের গ্রামে আমি শুধু ভাবছি যে আমাদের গাছে আম ধরেনি। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আঙ্গুরগুলো আমাদেরও নেই গো, মানে সব উঠে গেছে, কেন কি জানি একটাও কিচ্ছু নেই গো। সব ব্লগার আমাদের।
কিউটি মাইমা,
আর ভাগ্নি।
super cutie.
তাহলে চলো তোমাদেরকে একটু ছোট্ট ডিটেলসে জানাই যে আমরা কেন শাড়ি পরেছি, কী কারণে শাড়ি পরে আজকে আমাকে কলেজ আসতেই হতো। আমি রিম্পাকে ফোন করলাম যে আমার তো কলেজে পাঁচ মিনিটের কাজ, তাহলে তোমরা কি আসবে? তাহলে সবাই মিলে একটু ঘুরতে যেতাম।
আম
আমি ওকে বলতেই ও আমাকে বললো হ্যাঁ মামিমা কোনো অসুবিধা নেই, আমিও ভাবছিলাম যে তোমাকে আমি জানাবো যে সবাই মিলে একদিন ঘুরতে চলো।
রাত
রাতে প্ল্যানিং আর সকালবেলায় সবাই ইয়েলো কালারের শাড়ি যে যার মতো পছন্দের পরে এসেছিলো। কালারটা আমরা থিমটা রেখেছিলাম ইয়েলো। এসে আমরা ক্যাফেতে অর্ডার দিয়েছিলাম এই কোল্ড কফিগুলো, যেটা ভীষণ সুন্দর করেছিল। আজকে তোমরা আমার ব্লগেতে একটা নতুন মেম্বারকে দেখছো। আমার পাশে যেই বোনটা বসে আছে ও আমার ব্লগে আজকে নতুন। তারপর আমাকে বসিয়ে রেখে যে ওরা কোথায় গিয়েছিল আল্লাহ জানে।
তারপর
এই এই গোলাপটা হচ্ছে স্পেশাল আমার মামিমার জন্য, সঞ্জনার জন্য, কারণ ওর হচ্ছে তোমার ফেসবুকে পাঁচ হাজার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তোমার ইউটিউবে পনেরো হাজার কমপ্লিট হয়ে গেছে। আর ওকে গোলাপ মানে ওর গোলাপ খুব পছন্দ, ফেভারিট, তাই আমার আর ওর তরফ থেকে, আমাদের দুজনের তরফ থেকে এটা ওর জন্য গিফট। বাট এটা সারপ্রাইজ গিফট, ও জানে না, ঠিক আছে? তো চলো দেখা যাক, চলো ইয়েস ইয়েস, চলো দেখা যাক, ঠিক আছে, যে ওর রিয়াকশনটা কিরকম হয়।
চলো আমরা সারপ্রাইজ রিঅ্যাকশন দেখবি তুমি।
কিছু নয়,
গোলাপটা কোথায় পেলে তোমরা?
হ্যাঁ ওইটাই তো সারপ্রাইজ।
আমার গোলাপ ভীষণ প্রিয়, আগে থেকে এত বড় প্ল্যান করে বসে রয়েছে আমি জানি না। Thank you so much. তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে। আমার কাছে ফুলের তুলনায় উপহার কিচ্ছু হয় না, মানে আমার কাছে সব থেকে সুন্দর গিফট হচ্ছে গোলাপ। আমাকে কেউ যদি ভালোবেসে একটা চকলেটের বদলে একটা রোজ এনে দেয়, এটাই আমার কাছে অনেক। Thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো খুব ভালো লাগলো এই ঠান্ডার মধ্যে, মানে গরমের মধ্যে এলাম যে এসি একটা ক্যাফেতে ঢুকিয়ে তোমরা কোল্ড কফি খাচ্ছ। Thank you. Blogging করার এত নেশা, আমাকে কফিটাও খেতে দিচ্ছে না।
আমরা
যাই হোক, এই
ব্লগে সব আমার ধ্যান মন।
এই গোলাপটা সঞ্জনার পনেরো কে সাবস্ক্রাইবার মানে পূরণ হয়েছে, ওই জন্য রিম্পা আনতে দিয়েছিল।
রিম্পার বোন।
আমি ছিলাম আর ও ছিল, হ্যাঁ, তো আমরা দুজন একসাথে প্ল্যানিং করে ওকে আনতে দিয়েছিলাম।
হ্যাঁ, আর তুমি এনে দিয়েছো ওদেরকে, এতে thank you,
আমি এনে দিয়েছি একশো টাকা দিয়ে গাড়ি তেলের খরচাটা। ঠিক আছে, চলো আলো সঞ্জনা, তুমি আরো বড় হও, হাতে কাটা ফুল না।
thank you.
আমি তো
দোয়া করো। রোহিত কিন্তু আমার সম্পর্কে দেওর হচ্ছে। হ্যাঁ, তো আমাদের মোটামুটি ফটোশ্যুট আর যতটুকু যা ছিল সবকিছু কমপ্লিট করে নিয়েছি। ওরা যে গোলাপটা আমাকে দিয়েছিল সেই গোলাপটাতে ছবি ভিডিও সবকিছু করে নেওয়ার পর এখন রিম্পা বলছে যে আমি একটা হাতে করে দিচ্ছি পরে ভিডিও বানানোর জন্য।
বলছি গাইস, তোমার কথা ভুল হচ্ছে, এগুলোকে গাঁদা ফুল বলা হয়।
গিফট গিফট এটা আমি এখন গিফট করবো, মানে হাতে পড়বো। আর এই ব্রেসলেটটা আমরা তিনজনা করবো, তিনজন আমরা এটা তোমরা দেখো, এটা এটা এদিকে
ওটা গান এত বাজে, এই ছেলেটা ব্লগ করা ছেড়ে দিয়েছে বলে না যেমন তাই করছে।
গাইস আমাকে ঝাপসা করে দিয়েছে, এটা ঠিক নয় গো।
গিফট।
এমন ফোন নিয়েছে যাকে নেবে একটা মুখ হবে আর একটা মুখ হবে না গো।
সাজন জি ঘর আয়,
সিনেমাটিকে ভিডিও বানাচ্ছে
আমি এখানে বাজাবো টেনটানা। এটা কি, এটা কি?
এই গাঁদা ফুলের মালা বানিয়েছে,
এটা হচ্ছে ব্রেসলেট, গাঁদা ফুলের ব্রেসলেট।
না, এটা পদ্ম ফুলের।
এই তাক, এটা গাঁদা ফুল, চলো লাল কালারের গাঁদা ফুল যে সেটা আমাদের বর্ধমান ছাড়া কোথাও পাওয়া যায় না।
গাঁদা ফুল আমি এনে দিলাম, আমাকে পরে দিচ্ছে না।
এটা আমি ভালোবেসে বানাচ্ছি।
দারুণ লাগছে, সেরা লাগছে। Thank you.
Welcome.
চলো ওখানে আরো অনেক কিছু কাজ হচ্ছে, এগুলো কমপ্লিট করি। এগুলো করার রিজন একটাই, ছবি তুলবো, ভিডিও বানাবো।
আমার কি জানো না।
তারপর এখানেতে এই যে ছুঁচ সুতো সব নিয়ে এসেছিলো রিম্পা, যাতে এই যে এরকম করবে। ওরা যে এত প্ল্যান করেছে আমি নিজেও জানি না। এটা আমার কাছে পাওয়া সব থেকে সুন্দর গিফট। মানে আমার আমাকে অনেকে গিফট করেছে, কিন্তু ফুল দেখো, সত্যি কথা বলতে গোলাপ আমার ভীষণ প্রিয় একটা জিনিস।
ওরা এরকম করে যে এতটা ভালো সারপ্রাইজ দেবে আমি কখনো বুঝতে পারিনি। চলো এগুলো কমপ্লিট করি, দিয়ে ভিডিও বানিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি।
আমরা মোমো অর্ডার করেছিলাম, মোমোটা খেয়ে আমরা বেরিয়ে যাব কারণ অনেক লেট হয়ে গেছে।
তো আমরা অর্ডার করেছি এখানে স্টিম মোমো, যেটা আমার ভীষণ প্রিয়, আর ওখানে আছে ফ্রাইড মোমো। সব আমি অর্ডার নিজে থেকে দিলাম। এবারে এ বলছে আমি খাই না, উনি বলছেন খাই না, রোহিত খায়, ও মানে সব রকম।
সব রকম মানে?
ওর রোহিত খায় না এমন কোনো জিনিসটা নেই, লোহাটা শুধু শক্ত লাগে ওই জন্য খায় না।
আমি তোমার লেগে একটু স্পেশাল বানিয়ে দিলাম গোলাপ ফুল।
Two thousand years later.
তারপরে আমার ফোনটা অফ হয়ে যায় কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে গিয়েছিলাম। আমি বাড়ি এসেছি সাড়ে পাঁচটা নাগাদ। আর আমার কাছে এটা ভীষণ স্পেশাল একটা ব্লগ, কারণ ওরা যে এত ভেবেছে আমার জন্য, এটাই আমার কাছে অনেক। আর গোলাপ তো সব মেয়েরই পছন্দ, আমার তো ভীষণ প্রিয় একটা জিনিস। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর এই ব্লগটা এই পর্যন্তই থাক। যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, আল্লাহ হাফিজ। দেখা হবে তোমাদের সাথে একটা নিউ ফ্রেশ মিনি ব্লগে।